গত সাত দিনে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় যৌথ বাহিনীর অভিযান চলেছে। এই অভিযানে আটক হয়েছেন মোট পঁয়ষট্টি জন সন্দেহভাজন, যাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে অবৈধ অস্ত্র, হ্যান্ড গ্রেনেড, গুলি, মাদকদ্রব্য ও চোরাই মালামাল। আজকের প্রতিবেদনে আমরা জানব এই অভিযান কিভাবে জননিরাপত্তা নিশ্চিত করছে এবং শেষ পর্যন্ত কিভাবে সাধারণ মানুষও এতে অংশ নিতে পারে। চোদ্দ থেকে একুশ আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনী, পদাতিক ডিভিশন, সশস্ত্র ব্রিগেড এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী যৌথভাবে অভিযান চালিয়েছে। এই অভিযানে আটক হয়েছেন সন্ত্রাসী, ডাকাত, চাঁদাবাজ, কিশোর গ্যাং সদস্য, ছিনতাইকারী, জুয়ারি, মাদক ব্যবসায়ী ও মাদকাসক্ত। আটক ব্যক্তিদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ষোলোটি অবৈধ আগ্নেয়াস্ত্র, ছয়টি হ্যান্ড গ্রেনেড, একশো তিনটি গুলি, দেশীয় অস্ত্র ও চোরাই মালামাল, মাদকদ্রব্য, নগদ অর্থ, মোটরসাইকেল এবং মোবাইল ফোন আইনশৃঙ্খলা বাহিনী নিশ্চিত করেছে। জিজ্ঞাসাবাদ শেষে সকল আটককে আইনগত প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। সেনাবাহিনী নিয়মিত টহল ও নিরাপত্তা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, বিশেষ করে শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষ নিয়ন্ত্রণে সরাসরি সম্পৃক্ত। শুধু অভিযানের মাধ্যমে নয়, সাধারণ জনগণও তাদের নিকটস্থ সেনা ক্যাম্পে তথ্য দিয়ে জননিরাপত্তায় ভূমিকা রাখতে পারেন। তাই চোখ রাখুন, সচেতন হন, আর এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।